সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওর যে আলোচ্য বিষয় সেটি আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে আঠারোতম শিক্ষক নিবন্ধন এর লিখিত পরীক্ষার যে ফলাফলটি প্রকাশিত হবে সেইখানে আসলে কারা অনেক বেশি এগিয়ে থাকবেন, অর্থাৎ পাশ করার ক্ষেত্রে কাদের সম্ভাবনা অনেক বেশি, অর্থাৎ লিখিত পরীক্ষায় আপনি কোন কোন কাজগুলো করে থাকলে আপনার লিখিত পরীক্ষায় পাশ করার সম্ভাবনা অনেকটাই বেশি, যে কাজগুলো অলরেডি আপনি পরীক্ষায় করে এসেছেন। আমরা সেই পয়েন্টগুলো নিয়ে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, সেটি হচ্ছে আপনি যদি এই ভিডিওতে আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো প্রথমেই পৌঁছে যায় আপনার কাছে। আর আপনারা আমাদের চ্যানেল থেকে প্রাথমিক শিক্ষক নিয়োগ, শিক্ষক নিবন্ধন, বিসিএস এবং ব্যাংক জব সংক্রান্ত সকল ধরনের আপডেট তথ্যগুলো সবার আগেই পেয়ে যাবেন। আমরা কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। বিষয়গুলো সম্পর্কে ভালোভাবে জানতে হলে ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে দেখতে হবে। তো যাই হোক, লিখিত পরীক্ষা আসলে কারা এগিয়ে থাকবে সেক্ষেত্রে আমরা পাঁচটি পয়েন্ট নিয়ে আলোচনা করব। প্রথমত এক নম্বর যে বিষয়টি সেটি হচ্ছে যে আপনি যদি সকল প্রশ্নের উত্তর শেষ করে আসতে পারেন, সকল প্রশ্নের উত্তর সম্পন্ন, ঠিক আছে, বা সকল প্রশ্নের উত্তর শেষ করা, অর্থাৎ লিখিত পরীক্ষায় আপনি যদি সকল প্রশ্নের উত্তর সুন্দরভাবে শেষ করে আসতে পারেন তাহলে কিন্তু অবশ্যই লিখিত পরীক্ষায় পাশ করার ক্ষেত্রে আপনি অনেক বেশি এগিয়ে থাকবেন। কারণ আপনারা অলরেডি জানেন যে এইবারের যে প্রশ্নপত্রটি ছিল সেই প্রশ্নপত্রের প্যাটার্ন আলাদা হওয়ার কারণে কিন্তু অনেকেই এই প্রশ্নের উত্তর কিন্তু শেষ করে আসতে পারেনি। তো সেক্ষেত্রে যারা আসলে শেষ করে আসতে পেরেছে এবং ভালোভাবে প্রশ্নের উত্তরগুলো শেষ করে এসেছে তারা কিন্তু সত্যিকার অর্থেই অনেক বেশি এগিয়ে থাকবে। কারণ দেখুন, যে একটি প্রশ্ন অনেক ভালোভাবে লিখে এসেছে কিন্তু সকল প্রশ্নের উত্তর শেষ করে আসতে পারেনি, তার চেয়ে যে মাঝারি রকমের সকল প্রশ্নের উত্তর দিয়ে এসেছে সে কিন্তু বেশি নম্বর পাবে। এটিই হচ্ছে বাস্তবতার জন্য প্রথম যে পয়েন্টটি সেটি হচ্ছে যে সকল প্রশ্নের উত্তর শেষ করা, অর্থাৎ আপনি যদি সকল প্রশ্নের উত্তর লিখে শেষ করে আসেন তাহলে কিন্তু আপনি লিখিত পরীক্ষায় পাশ করার ক্ষেত্রে এগিয়ে থাকবেন। দুই নম্বর যে বিষয়টি সেটি হচ্ছে যে পরিপাটি পরিপাটি ও হাতের সুন্দর লেখা, অর্থাৎ আপনার লেখা যদি পরিপাটি হয়, সুশৃঙ্খল হয়, সুন্দর হয়, তাহলে কিন্তু আপনি লিখিত পরীক্ষায় পাশ করার ক্ষেত্রে এগিয়ে থাকবেন। ঠিক আছে, অনেকেই আছে যে লেখার মধ্যে অনেকাংশেই কাটাকাটি করে বসে। তো এই ধরনের কাটাকাটি যারা অ্যাভয়েড করে এসেছেন তারা কিন্তু অনেকটাই এগিয়ে থাকবেন। এবং যাদের হাতের লেখা সুন্দর, আসলে আমরা সকলেই জানি একটি কথা যে আগে দর্শনধারী তারপরে গুণ বিচারী, অর্থাৎ আপনার খাতা দেখতে যদি শিক্ষকের কাছে অনেক সুন্দর লাগে তাহলে কিন্তু আপনার পরীক্ষায় নম্বর অটোমেটিক কিন্তু বেড়ে যায়, ঠিক আছে। সেক্ষেত্রে আপনার হাতের সুন্দর লেখা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো আপনার হাতের লেখাটি যদি পরীক্ষার খাতায় সুন্দর হয়ে থাকে তাহলেও কিন্তু আপনি লিখিত পরীক্ষায় পাশ করার ক্ষেত্রে অনেক বেশি এগিয়ে থাকবেন। নিশ্চয়ই আপনি আপনার পরীক্ষার খাতায় সুন্দর করে লিখে এসেছেন। এর পরবর্তী যে বিষয়টি সেটি হচ্ছে যে টু the point answer করা, ঠিক আছে, টু the point উত্তর লিখে আসা। অনেকেই আসলে বাহুল্য লিখে থাকেন, টু the point উত্তর করা, অর্থাৎ যেহেতু এটি চাকরির প্রতিযোগিতামূলক পরীক্ষা, সুতরাং এক্ষেত্রে প্রশ্নে যে বিষয়টি চেয়েছে সেই বিষয়ের উপরেই লিখতে হবে, ঠিক আছে। আপনার আজগুবি অযথা অহেতুক লিখে পৃষ্ঠা শেষ করার চেয়ে টু the point অল্প করে লিখলে কিন্তু আপনি ভালো নম্বর পাবেন। এর জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ব্যাপার যে টু the point উত্তর করা। আপনি যদি টু the point পরীক্ষার খাতায় উত্তর করে আসেন সেক্ষেত্রে কিন্তু আপনি অনেক ভালো নম্বর পাবেন। আশা করি আপনি এই কাজটি করে এসেছেন। এবং চার নম্বরে যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে যে খাতায় কালার কলম ব্যবহার করা, ঠিক আছে, খাতায় কালার পেন ব্যবহার করা, অর্থাৎ আপনার যে পয়েন্টগুলো রয়েছে সেই পয়েন্টগুলো যদি আপনি রঙিন কালি দিয়ে দাগাঙ্কিত করেন তাহলে কিন্তু সেক্ষেত্রে সেই পয়েন্টগুলো আপনার যে পরীক্ষক থাকবেন তার চোখে কিন্তু খুব দ্রুতই পড়বে, ঠিক আছে। এবং সেক্ষেত্রে আপনাকে অনেক গোছালো মনে হবে, আপনার মার্কস কিন্তু সেক্ষেত্রে অনেক অংশেই বেড়ে যাবে। সেক্ষেত্রে খাতায় কালার পেন যদি আপনি ব্যবহার করে থাকেন তাহলে কিন্তু এটি আপনার জন্য অবশ্যই পজিটিভ ভাইব দেবে। আচ্ছা, এবং পাঁচ নম্বরে যে বিষয়টি সেটি হচ্ছে যে বাহুল্য পরিহার করা, ঠিক আছে, অর্থাৎ অহেতুক অযথা বেশি লেখা কোনোভাবেই যাবে না, ঠিক আছে। বাহুল্য পরিহার করা অর্থাৎ যে বিষয়টি সেটি হলো যে যে প্রশ্নটি চেয়েছে সেটির জাস্ট উত্তর লিখে শেষ করা। তো এই পাঁচটি বিষয় যদি আপনি খাতায় করে থাকেন তাহলে কিন্তু লিখিত পরীক্ষায় পাশ করার ক্ষেত্রে আপনি অনেক বেশি এগিয়ে থাকবেন। এবং আপনাদের মধ্যে থেকে এই প্রশ্নটি অনেকেই করছেন যে এইবারে আসলে কম নম্বরে_পাশ হবে কিনা, ঠিক আছে, কম নম্বরেই পাশ হবে কিনা, এই প্রশ্নের যদি এক কথায় উত্তর দিয়ে দিই তাহলে বলা যায় যে হ্যাঁ, এইবারে অন্যান্য যে নিবন্ধন পরীক্ষাগুলো ছিল সেগুলোর তুলনায় কিন্তু এইবারে কম নম্বরেই পাস হবে। এর যথেষ্ট কিছু কারণ রয়েছে। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে যে পদ বেশি থাকবে, অর্থাৎ শূন্য পদের সংখ্যা বেশি। এবং দ্বিতীয়ত আরও একটি যে কারণ সেটি হচ্ছে যে প্রশ্নের প্যাটার্ন অন্যান্য বারের তুলনায় কিন্তু এইবারের প্রশ্নের প্যাটার্ন হঠাৎ করেই পরীক্ষার হলে গিয়েই অনেক চেঞ্জ পাওয়া গিয়েছে, ঠিক আছে, যার কারণে অনেকে আসলে টাইম ম্যানেজমেন্ট করতে পারেনি, সকল প্রশ্নের উত্তর লিখে শেষ করতে পারেনি। তো এই বিষয়গুলো কিন্তু অলরেডি ঘটেছে, যার কারণে অন্যান্য বারের তুলনায় কিন্তু এইবারে কম নম্বরেই লিখিত পরীক্ষায় পাশ হবে। এবং আরও একটি বিষয় বলে রাখি যে যে সমস্ত প্রার্থীরা লিখিত পরীক্ষায় পাশ করবেন, যারা লিখিত পরীক্ষায় পাশ করবেন তাদের মধ্য থেকে নব্বই থেকে চুরানব্বই বা পঁচানব্বই পার্সেন্ট কিন্তু ফাইনালি চাকরি হবে, ঠিক আছে, অর্থাৎ একদম শেষ পর্যন্ত চূড়ান্তভাবে কিন্তু তারা চাকরিটি পেয়ে যাবেন বা তারা চূড়ান্তভাবে মনোনীত হবেন। যারা লিখিত পরীক্ষায় পাশ করবেন তাদের মধ্য থেকে নব্বই থেকে পঁচানব্বই ভাগ কিন্তু চাকরি হয়ে যাবে। কারণ আপনারা কিন্তু অলরেডি দেখেছেন যে ষোলো এবং সতেরোতমতে যারা পাশ করেছে তাদের কিন্তু সকলেরই চাকরি হয়েছে, ঠিক আছে, দু চার পাঁচজন ব্যতীত আমরা যেটি দেখতে পেয়েছি যে সকলেই চাকরি পেয়েছেন, ঠিক আছে। এজন্য যারা আঠারোতম শিক্ষক নিবন্ধনে লিখিত পরীক্ষায় পাশ করবেন তাদের মধ্য থেকে আপনারা ধরে নিতে পারেন যে নব্বই থেকে পঁচানব্বই ভাগ কিন্তু চাকরি পাবে, ঠিক আছে। তো এজন্য আঠারোতম এবং উনিশতম যে সমস্ত প্রার্থীরা রয়েছেন তাদের জন্য কিন্তু এটি অত্যন্ত বড় একটি সুযোগ। সুতরাং আঠারোতমতে যারা ভালো করতে পারেনি তারা উনিশতমর জন্য এখন থেকে প্রস্তুতি নিতে পারেন। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক দেবেন, ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, এখনও যদি আপনি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের যদি জানবার কোনো বিষয় থাকে অবশ্যই সেটা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আমি যথোপযুক্ত উত্তর দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।